স্বাধীনতা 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 মানে কি? স্বাধীনতা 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 মানে কি? শোন বলি deshmata দু এক কথা, শোন বলি deshmata দু এক কথা। প্রতি ষাট মাসে ভোট পুজোয় আসে গণতন্ত্র, পরে মন্ত্র, ভোট দেওয়া হলো নাগরিকতা। স্বাধীনতা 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 মানে কি? রেশন লাইনে ভর্তুকিতে চাল ডাল নিয়ে ভালো থাকা, অনলাইনে অ্যাকাউন্টে পাওয়া গেলে সুখী ভাতা। কি কোথা কেন এসব প্রশ্ন ভুলে থাকা। স্বাধীনতা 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 মানে কি? পাবলিক school এ শিক্ষা দাঁড়িয়ে ফুটো ফাটা বাড়ির নিচে, হাসপাতালে ট্রেডমিল সারে বেড়াল কুকুরে, প্রাইভেটে সব শিক্ষা স্বাস্থ্য কিনছে যেথা সেথা। স্বাধীনতা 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 মানে কি? যে কোনো কোটা নামটি ঢোকা চলছে প্রাণপণ চেষ্টা, ব্যাকডোর দিয়ে চাকরি পেলে জুটবে সরকারি ছাতা। কার কি হলো মন্দ ভালো ভাবা বাতুলতা। স্বাধীনতা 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 মানে কি?
দিনে রাতে সাহস জাগে দুষ্কর্মতে রাজনীতির দলে হলে, ধমকি চমকি আব্রু ডাকাতি চলছে গ্রামে শহরে। প্রতিবাদ হয় মোমবাতি ফুরায়, হয় স্মৃতির আর্কাইভে রাখা। স্বাধীনতা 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 মানে কি? স্বাধীনতা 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 মানে কি? শোন বলি deshmata দু এক কথা, শোন বলি deshmata দু এক কথা, শোন বলি deshmata দু এক কথা, শোন বলি deshmata দু এক কথা।